আজকে দেখাবো পাতলা কাপড়ের উপরে কিভাবে আপনারা খুব সহজে ড্রেসিং করতে পারেন এবং কিভাবে আপনারা ঘরে বসেই রঙের কাজ করতে পারেন, তার জন্য কি কি প্রয়োজন সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি যে ডিজাইনটা করব সেটাকে সুন্দরভাবে একটা কাগজে এঁকে নিয়েছি। এরপর এখানে আমি তুলি দেখাচ্ছি। এখানে যে কয়েকটা তুলি আছে এগুলো দিয়েই কিন্তু আমি রঙের কাজগুলো করব। আর রঙের জন্য আমি এখানে নিয়েছি ফ্যাব্রিক্যাল অ্যাক্রিলিক কালার্স, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এখানে প্রথমে আপনারা একটা বক্সের মধ্যে এরকম কালার মিক্সিংয়ের জন্য একটা পেপার পেয়ে যাবেন, যেটা দেখে আপনারা সুন্দর মতো আপনাদের পছন্দের কালার তৈরি করে নিতে পারবেন। কোন কালারের সাথে কোন কালার মিক্সড করলে কি হবে, যেমন রেড এবং ইয়েলো মিক্সড করলে আপনি অরেঞ্জ পাবেন। এভাবে করে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর প্রতিটা কালারের পিছনে আপনারা নাম্বার পেয়ে যাবেন এবং কালারগুলো এরকম হবে। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা খুবই ভালো। আপনারা এই ধর এই ধরনের যে অ্যাক্রিলিক কালারগুলো আছে এগুলো ফ্যাব্রিকে ইউজ করতে পারেন। দেয়ালে যারা দেয়াল পেন্ট করেন, ওয়াল পেন্ট, তারাও কিন্তু এই ধরনের কালার ইউজ করতে পারেন। এটা খুবই টেকসই এবং এটার যে একটা কালার গ্লেজ সব কিছু মিলেই এটা একটা পারফেক্ট একটা কালার। এরপর এখানে আমি সাদা কালারটা যেহেতু একটু বেশি প্রয়োজন হয়, তার কারণে এখানে আমি একটা অ্যাক্রিলিক এই এই কালারটা নিয়েছি সাদা কালারের। তো এটা আমার পড়েছে দেড়শো টাকা। আপনারা কে কত দিয়ে কিনেছেন আমাকে জানাবেন। আমি প্রথম কিনেছি। আমি নর্মালি যখন পেইন্টের কাজ করি তখন আমি অ্যাক্রিলিকের যে বক্সটা আছে এটার কালারটাই ইউজ করি। তো এখানে আমি বাছাই করে নিচ্ছিলাম যে আমি কোন কোন কালার ইউজ করতে যাচ্ছি। তো এভাবে করে আপনারাও পছন্দ মতো কালার বেছে নেবেন অথবা কোন কালারটা মিক্সড করবেন সেগুলো বেছে আলাদা করে নেবেন, এতে করে গুছিয়ে কাজ করতে পারবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক, কিভাবে আমরা কাপড়ে এই ছাপগুলো বসাবো। আর হ্যাঁ, আপনারা এই ধরনের একটা প্যালেট ইউজ করতে পারেন, যেটাতে আপনারা একটু একটু করে কালার নিয়ে মিক্সড করে তারপরে কাজ করতে পারেন। তো এখানে আমি যে আমি আর্ট করেছিলাম কাগজটা, এটার উপরে আমি যেহেতু শাড়িতে কাজ করব, তো আমি এখানে শাড়ির আঁচলটা এভাবে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এই কাপড়টা হচ্ছে হাফ সিল্কের শাড়ি। তো হাফ সিল্ক আপনারা জানেন অনেকটা পাতলা হয় এবং আমার ডিজাইনটা এখানে খুব সুন্দরভাবে ট্রান্সপারেন্ট হচ্ছিল। তো এটা আপনারা এভাবে সুন্দরভাবে কাপড়টা রেখেই কিন্তু পেন্সিল দিয়ে দাগ দিয়ে আপনারা ড্রেসিং করে নিতে পারেন। কাপড়টা যেন সরে না যায় এজন্য আপনারা এইভাবে ভর ইউজ করতে পারেন অথবা পিন ইউজ করতে পারেন, যাতে করে কাগজটা সরে না যায়।
এখন খুব ভালোভাবে পেন্সিলটা দিয়ে তারপরে দাগ দিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন, আপনারা কাপড়টাকে যেন একটু সুন্দর করে চেপে তারপরে যেন এই কাজটা করেন না, এ যদি চাপ দিয়ে না ধরেন তাহলে কিন্তু কাপড় সরে যেতে চাইবে। তো আপনারা দেখুন আমি কিভাবে ছাপটা দিয়ে নিচ্ছি, কত সুন্দর এবং কত সহজভাবে। আমি এটার যে রং কিভাবে করেছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এতে করে আপনারা আরও ভালো ভালো নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন।
আমার এই বড় ফুলের কাজটা শেষ। দেখুন আমি এখন এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা পেন্সিল দিয়ে আমি দাগ দিয়েছি, অন্য সময় কিন্তু আমি কলম দিয়ে দাগ দিয়ে দিই, যেটা আমি সেলাই করি, সেলাইতে কিন্তু কলমের দাগটা ঢেকে যায়, এর জন্য আমি কলম দিয়ে সেখানে দাগ দিতে পারি। কিন্তু যেহেতু এখানে আমি রং করব, রং করার সময় আপনারা ভুলেও কলম ইউজ করবেন না, এভাবে পেন্সিলই ইউজ করবেন অথবা নীল দিয়ে যে ট্রেসিংটা করে ওটা করে নেবেন, ঠিক আছে? এতে করে আপনাদের এই দাগটা বোঝা যাবে না। তো এখন আমি পুরো শাড়িটাতে এরকম একটা কলি দিব, একটু এলোমেলো করে দিব। তো আমি এভাবে করে একইভাবে ছাপ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার চ্যানেলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শাড়ির পেন্টিংয়ের কাজটা দেখার জন্য আমন্ত্রণ রইল। খুব শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।